সি ফুড ফেস্টিভ্যাল কক্সবাজার হচ্ছে, এর আগে কখনো সি ফুড ফেস্টিভ্যাল হয়নি, ঠিক আছে? সি ফুডকে কেন্দ্র করে কখনো সি ফুড ফেস্টিভ্যাল হয়নি। তো 2025 সালে এসে আমরা চিন্তা করলাম, কেননা কক্সবাজারে একটা সি ফুড ফেস্টিভ্যাল কেন করা হচ্ছে না? সো আমরা হচ্ছে সেটার উদ্যোগ নেই, আমরা হচ্ছে অ্যান্ড্রয়েড এবং আইএলও সহ মিলে আইজেকের মাধ্যমে হচ্ছে আমরা এখানে সি ফুড ফেস্টিভ্যালটা আয়োজন করি। এখানে হচ্ছে মূলত নারী উদ্যোক্তাদেরকে আমরা হচ্ছে তুলে ধরার চেষ্টা করেছি। মানে অনেকে হচ্ছে হোমমেড নারী উদ্যোক্তা আছেন, হোমমেড খাবার তৈরি করেন, অনেক হচ্ছে রেস্টুরেন্ট আছে। তো এখানে হচ্ছে হোমমেড যারা কাজ করেন তারাও আছে, আবার যাদের রেস্টুরেন্ট আছে তারাও আছে। বেসিক্যালি যারা সি ফুড নিয়ে কাজ করেন তারা এখানে এসেছেন। এখানে হচ্ছে মূলত 16টা স্টল আছে। তো সবাই হচ্ছে সি ফুডকে কেন্দ্র করে তাদের খাবারগুলা এখানে এনেছেন। মিনিমাম ছয়টা আইটেম হচ্ছে প্রত্যেকে এখানে নিয়ে এসেছেন আর কি। সো আমি হচ্ছে এই প্রোগ্রামটার অর্গানাইজার হিসেবে আছি, আমি এমবোল্ডেন বাংলাদেশে আছি, অপারেশন টিম আমি ডেপুটি লিড হিসেবে কাজ করছি। এই, ধন্যবাদ। এবং জি, আরেকটা বিষয় আমি বলতে চাচ্ছিলাম, আমাদের হচ্ছে আজকে এই যে সন্ধ্যার পর থেকে, সন্ধ্যা থেকে এখানে কালচারাল প্রোগ্রাম শুরু হবে, আমরা লাইভ মিউজিক করব এবং আমরা এখানে যারা আছি, ভলান্টিয়ার হিসেবে যারা কাজ করছি, সহকর্মী যারা আছি, সবাই হচ্ছে আমরা একসাথে মিলে এখানে কালচারাল প্রোগ্রামটা কিভাবে আরো প্রাণোজ্জ্বল করা যায় সেই চেষ্টাই করব, কিভাবে আরো মানুষজন এখানে আসবে, সি ফুডগুলা ট্রাই করবে এবং বিভিন্ন স্বাদ এখান থেকে নিয়ে যাবে, সেই চেষ্টা হচ্ছে অব্যাহত রাখার চেষ্টা করছি। এবং আমার নাম হচ্ছে আফিফা ইয়াসির উলফা, আমি ওই যে এমবোল্ডেন বাংলাদেশে কাজ করছি। এই।
অনলাইনে কাজ করে 5 বছর হয়েছে, কিন্তু সি ফুড নিয়ে কাজ করছি আমি 1 বছর হয়েছে। আমি আমার পেজের রেগুলার সেল আপনার ফিশ বার্গারটা আমি প্রতিদিনই সেল করি, মাছের বার্গার। আমি চাই মানে বাচ্চারা যারা মাছ খেতে চায় না তাদেরকে আমি মানে মাছটা কিভাবে খাওয়া যায় সেভাবে প্রসেসিং করে বার্গারটা আমি সেল করি আর কি। আমার ভালোই সেল হয়। আজকে আপনার মেলার মধ্যে আমি সি ফুড নিয়ে আমার পেজের সবচেয়ে ডিমান্ড যেটা ম্যাকারেল ফিশ বার্গার আর টুনা ফিশের পিকেল আচারটা আমি এগুলো নিয়ে আসছি। তারপরে সিউট নিয়ে আমার সমোসা, রোল, ফ্রোজেন আইটেমগুলো আমি সিউট নিয়ে কাজ করি, এগুলোও আনছি আমি আজকে মেলার মধ্যে, সবাই যাতে জানুক মানে সি ফুডটা কি, সি ফুডটা কি। আমরা চাই কক্সবাজারের সবাই যাতে জানে এটা, আর সেজন্য আমরা এগুলো তুলে ধরেছি আর কি আজকে।
এক্সেলেন্ট ফুড। আমি আজকে রামাদা ফেস্টিভ্যালে এসেছি। এখানে আমি আজকে এনেছি ক্র্যাব মাসালা, লইট্টা মাছের ঝুরি কাবাব, ক্র্যাব ফ্রাই, বালাচাও, শুটকি আচার আর সব রকমের আচার আমি বানাতে পারি। অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি দিই আমি সবখানে।
নিজেদের ফুড নিয়ে আসছে। তবে এখানে একটা ভিন্নধর্মী একটা ব্যাপার হচ্ছে, প্রত্যেকটা খাবার আমরা রেস্টুরেন্টে খাই এক এক রকম। যেমন আমরা চিকেন বল খাই, ফ্রাইড চিকেন খাই, কিন্তু এখানে যে খাবারগুলো এনেছি সবগুলোই হচ্ছে প্রেজেন্টেশন সি ফুডের সাথে। লাইক সবগুলোতে ফিশ আছে, এখানে আসছে ফিশ বল আসছে। এখানে আমি কয়েকটা ফুড ট্রাইও করেছি। একদম প্রত্যেকটা খাবারেই এই সমুদ্রের স্বাদটা আছে, প্রত্যেকটা জিনিসে ইনক্লুড করা আছে সামুদ্রিক বিষয়গুলো, সবগুলাই মাছের অথেন্টিক অ্যান্ড প্রত্যেকটা পিঠা বলেন সবকিছুতে কিন্তু সাগরের স্বাদটা পাবে।
অনেকগুলো সি ফুড আমি ট্রাই করেছি, যেমন কাঁকড়া, শামুক, এগুলো আমি ট্রাই করেছি। পাশাপাশি বিভিন্ন সামুদ্রিক জিনিসপত্র নিয়ে বল বানিয়েছে তারা এবং অনেক ধরনের খাবার আসলে আছে এখানে। তো আমি যতগুলো টেস্ট করেছি খুবই মজা, খুবই সুস্বাদু, কারণ তাদের নিপুণ হাতে, যে নারীদের নিপুণ হাত, সেগুলো দিয়ে তারা সেগুলো তৈরি করেছে। তো আমার মনে হয় খুবই সুন্দর একটা আয়োজন হচ্ছে। আমরা যেমনটি জানি, বিশ্বের দীর্ঘতম অবিচ্ছেদ্য সমুদ্র সৈকত, এখানে সমুদ্রে নানা ধরনের সি ফুড আছে। আমরা বারবার যেমনটি বলি, সমুদ্রের বিভিন্ন ধরনের সামুদ্রিক যে প্রাণবৈচিত্র্য সেগুলোকে আমরা প্রমোট করার কথা বলি, কিন্তু এ ধরনের আয়োজনগুলো আসলে হয় না। তো আজকে যে আয়োজনগুলো হয়েছে, নারী উদ্যোক্তারা এখানে 16টি স্টল এসেছে। তো এখানে যদি 2-3 দিন ব্যাপী হতো বা ওপেন স্পেসে হতো তাহলে আরো বেশি ভালো হতো, সকল মানুষ আসতে পারতো। যদি এখনো সবাই আসার সুযোগ রয়েছে, কিন্তু আরেকটু ওপেন স্পেসে হইলে মনে হয় আরো বেশি ভালো হতো, আরো বেশি প্রমোট হইতো আর কি নারী উদ্যোক্তারা।